ব্যাটারি রিক্সা, এটাকে বলা হয় অবৈধ। আমরা এটা তীব্র বিরোধিতা করি, প্রতিবাদ জানাই। ব্যাটারি বিদেশ থেকে আমদানি করবে, এখানে তৈরি করবে, সেই আমদানি বন্ধ করবে না। এখানকার ব্যাটারি উৎপাদনের যে কারখানা, সেই কারখানা বন্ধ করবে না। যেখানে যেই গ্যারেজগুলোতে, ওয়ার্কশপগুলোতে এই ব্যাটারি রিক্সা তৈরি হয়, সেই কারখানা, ওয়ার্কশপ, গ্যারেজ সেগুলো বন্ধ করবে না। এই চালকেরা যখন তাদের বউয়ের গয়না বিক্রি করে, বাড়ির গাছ, গরু, ছাগল সেগুলো বিক্রি করে, এককানি আধকানি জমি থাকলে সেটা বন্ধক দিয়ে বা বিক্রি করে সেই টাকা দিয়ে যখন এই ব্যাটারি রিক্সা কিনে রাস্তায় চলে, তখন সেটাকে বলে অবৈধ। ব্যাটারি আমদানি নিষিদ্ধ করেন না, ব্যাটারি রিক্সা তৈরি বন্ধ করেন না, কিন্তু যখন গরিব মানুষ কাজ হারিয়ে বেকারত্বের অভিশাপে তাদের পরিবার সন্তান সন্ততি দিয়ে জীবন ধারণের জন্য রাস্তায় এই রিক্সা চালায়, তখন তাদেরকে আপনারা অবৈধ বলেন। আমরা এই কথা মানি না, এটাকে অবৈধ বলা যাবে না।